বাংলাদেশ প্রসঙ্গে আসবো এবার, কারণ বাংলাদেশের সংস্কৃতি মহলে এবার নয়া বিতর্ক, নিষিদ্ধ হতে চলেছে বাউল গান, যাকে কেন্দ্র করে এবার উত্তাল হয়েছে বাংলাদেশের শিল্প মহল কিংবা শিল্পী মহল। জামাতের হাতে আক্রান্ত বাউল শিল্পী আবুল সরকার, বাংলাদেশে নিষিদ্ধ হতে চলেছে বাউল গান। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে জামাতের হাতে আক্রান্ত হতে হয়েছে এই শিল্পীকে। বাউল শিল্পীদের গ্রেফতারের প্রতিবাদ করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। কি বললেন তিনি, বর্তমান পরিস্থিতি কি রয়েছে শুনবো। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, এতদিন তোমার হচ্ছে জামাত এবং মৌলবাদীদের আক্রান্ত হাতে আক্রান্ত হয়েছিল বাংলাদেশের মাজার। এবার সরাসরি বাংলাদেশের যে বাউল শিল্পীদের যে আখড়াগুলি রয়েছে সেই আখড়াগুলিকে গতকাল থেকে কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কাজ চলছে। আজকে সকালেও বাংলাদেশের দুটি বাউল শিল্পীদের যে আখড়া সেগুলো সকাল নটা নাগাদ ভেঙে পুরো গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে সারা বাংলাদেশ জুড়ে একটা পোস্টারিং করা হয়েছে, একটা একটা বাউল ধর ধইরা ধইরা জেলে পড় পোর। এই এই যে পোস্টারটা গোটা বাংলাদেশ জুড়ে এই জামাত এবং তোমার হচ্ছে যারা বিভিন্ন মাদ্রাসা সংগঠনগুলি আছে তাদের মূলত ছাত্রছাত্রীরা এটা ব্যাপক পোস্টারিং করেছে এবং সেই ক্ষেত্রে ঢাবি থেকে আরম্ভ করে অন্যান্য ক্যাম্পাসে, মানে বিশ্ববিদ্যালয়ের যেগুলি আছে সেই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেও এবার থেকে কোনো বাউল গান শিল্পীরা গাইতে পারবেন না, শিক্ষার্থীরাও গাইতে পারবেন না, এমন ফরমান কিন্তু জারি করা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় শিল্পী আবুল সরকারকে আগেই গ্রেপ্তার করা হয়েছিল। আবুল সরকারের বিরুদ্ধে মামলা মামলা করা হয়েছে যে তিনি ইসলাম ধর্মের বিশ্বাসে অবমাননা করে ধর্মীয় অনুভূতিতে আঘাত করার উদ্দেশ্যে কটূক্তি করে অবমাননামূলক অট্টহাসি দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার উদ্দেশ্যে উস্কানি দেওয়া হয়েছে। এইরকম একটা ছেদ যুক্তি দেখিয়ে তারা অন্তর তোমার হচ্ছে আগে তার যে আখড়া সেই আখড়া ভাঙা হয়েছে, তার একমাত্র কন্যা তিনিও হেনস্থা হয়েছে এবং ওই আখড়াতে যে সমস্ত বাউল শিল্পীরা যেতেন তাদেরকেও কিন্তু রাস্তায় ফেলে পেটানো হয়েছে। এবং সেই সঙ্গে তোমার হচ্ছে বাংলাদেশ জুড়ে কোনো বাউল শিল্পীদের আখড়া চলতে পারবে না বলেও কিন্তু জারি করা হয়েছে। অন্যদিকে যেটা তুমি বলছিলেন যে উপদেষ্টা মাহফুজ তিনি বিষয়টার প্রতিবাদ করেছেন, বিষয়টা প্রতিবাদ করে তিনি জানিয়েছেন যে শিল্পীর কণ্ঠরোধ করা বা অন্য ধর্মের মানুষের প্রতি আঘাত করা উচিত নয়। দেখো, যেখানে এখন জামাত এবং এনসিপির মধ্যে একটা লড়াই কিন্তু বাংলাদেশের রাজনীতিতে নতুন করে ইউনূস সুকৌশলে তার চেয়ার কনফার্ম করার জন্য লাগিয়ে দিয়েছে। জামাত হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যত সরকারি প্রতিষ্ঠানের উপরের মাথাদের কন্ট্রোল করার কন্ট্রোল কিন্তু নিয়ে নিয়েছে জামাত। অন্যদিকে এনসিপি তোমার এই বিপ্লবের বড় একটা অংশ ছাত্র নেতারা করলেও তারা তাদের যে গোষ্ঠীরা সেইভাবে বাংলাদেশের প্রশাসনের উপরে বসতে পারেনি এবং এই জায়গাতেই মূলত এনসিপি মনে করছে জামাত যেভাবে রাজনীতি করছে, এনজিও স্টাইলের যে রাজনীতি, সেই রাজনীতিতে অচিরেই কিন্তু হারিয়ে যেতে পারে এনসিপি। তাই এনসিপি কিছুটা এখন অন্য ধর্মের মানুষ, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম বা মাজার বা মাজারের মতো যারা লালন ফকির, এই সম্প্রদায়গুলোকে নিজেদের অনুকূলে আনার জন্য বা ভোট বাক্সে যাতে এই সম্প্রদায়গুলো ভোট দেয় এবং জামাতকে যাতে একেবারে কট্টরবাদী একটা ধর্মীয় সংগঠন তকমা দিয়ে জামাতের যেটা ছয় থেকে সাত তিন শতাংশ ভোট ছিল সেটা দশ শতাংশে আটকে রাখার একটা কৌশল কিন্তু তোমার হচ্ছে এনসিপি নিয়েছে। তার জন্যই এনসিপি নেতারা বা উপদেষ্টারা এই মন্তব্য করেছে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
একেবারেই তাই। তবে বাংলাদেশের ইতিহাস যদি একটু দেখা যায় তাহলে বাউল গান কিন্তু সর্বদাই বা সবসময় সহনশীল আর মানবিকতার প্রতীক হিসেবে থেকেছে। তবে বর্তমান সময়ে দাঁড়িয়ে কেন আক্রান্ত হচ্ছে আজকে শিল্পীরা? তবে সেখানে কি নতুন করে ইউনূসের কোনো কৌশল রয়েছে?
দেখো, ইউনূসের কৌশল রয়েছে, কারণ হচ্ছে এই মুহূর্তে জামাতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র বা ডিপ স্টেটের সম্পর্ক অনেক বেশি ভালো। কারণ জামাত জামা জামাত যে স্টাইলে রাজনীতি করে, মানে বাংলাদেশের অধিকাংশ যে কোম্পানিগুলি রয়েছে যেগুলো মার্কিন যুক্তরাষ্ট্রে ব্যবসা করে, তার প্রত্যেকের মাথায় রয়েছে হচ্ছে জামাত। এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ অন্যান্য যে তোমার হচ্ছে ঔপনিবেশিক শক্তিগুলি রয়েছে সেইখানে জামাতের একটা বড় ফান্ডিং আসে। তাই জামাতকে ছাড়া এই মুহূর্তে ইউনূস চলতে পারবে না, সেটা ইউনূস বিচক্ষণ ইউনূস তাই ভালো করে বোঝে। তার জন্য জামাত এক প্রথমে তারা মাজার ভেঙেছে, তারপর হচ্ছে যারা লালন ফকিরের অনুগামী ছিল তাদের আখড়াগুলি ভেঙেছে। ইভেন যা পৃথিবীর ইতিহাসে বিরল, কবর থেকে দেহ তুলে ধর্মীয় অবমাননার অভিযোগ তুলে প্রকাশ্য রাস্তায় সেই দেহ, মৃত দেহ পর্যন্ত পুড়িয়েছে এই জামাতরা। এবার জামাতরা চাইছে যে কট্টরবাদী অর্থাৎ তুরস্ক এবং মিডল ইস্ট কান্ট্রিকে একটা তারা বার্তা দিতে চাইছে যে আমরা কট্টরপন্থী, তোমাদের মতো করে আমরা এই দেশে তোমার হচ্ছে সংবিধান, মুসলিম সংবিধান এবং মুসলিম শরিয়ত মতে চলবো। এবং এই শরিয়ত মতে চলার জন্য ইরান, তোমার হচ্ছে তুরস্ক, এই দেশগুলিকে বার্তা দেওয়ার জন্য এই যে ধর্মীয় সম্প্রদায়, বিভিন্ন যে ধর্মীয় সম্প্রদায়, সেটা বাউল হতে পারে, সেটা লালন ফকির হতে পারে, সেটা মাজার হতে পারে, সেটা বাংলাদেশের অনেক মাদ্রাসা রয়েছে যারা মানবতার প্রচার করে, সেই রকম মাদ্রাসাও কিন্তু রয়েছে। সেই মাদ্রাসাটাও বন্ধর কিন্তু আহ চিন্তা ভাবনা শুরু করেছে জামাত। অর্থাৎ তুরস্ককে একটা বার্তা দেওয়া যে আমরা শরীয়ত আইনে চলবো, শরীয়ত মতে আমাদের সংবিধান হবে, এই বার্তাগুলো দেওয়ার জন্য এবং মধ্যপ্রাচ্যের একটা বড় অংশের ফান্ড পাওয়ার জন্য জামাত এই এখন ভোটের আগে আরো এই ধরনের বেশি আক্রমণ করবে বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
তবে এই জামাতের হস্তক্ষেপ এবং ইউনূসের চক্রান্ত, বর্তমানে বাংলাদেশে বাউল সংস্কৃতি প্রায় হারিয়ে যাওয়ার পথে, সেই জায়গায় দাঁড়িয়ে এবার শিল্পীদের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
দেখো, শিল্পীদের পক্ষ থেকে কোনো পদক্ষেপ সেইভাবে নেওয়া হবে না, কারণ বাংলাদেশের যারা শিল্পী তারাও একটা আতঙ্কে আতঙ্কে রয়েছে। তারা মুখ খুলতে না পারলেও তারা একটা আতঙ্কে রয়েছে, কারণ বাংলাদেশে এই সময়তে যাত্রা হয়, পালা গান হয়, বাউল হয়, লালন ফকিরের যে মাজারগুলো সেগুলো বিভিন্ন অনুষ্ঠান চলে। কিন্তু গত বছর থেকে কিছু কিছু বন্ধ হয়েছিল, এবছর কিন্তু সম্পূর্ণ বন্ধ। আর ঢাকা কেন্দ্রিক যে সমস্ত শিল্পী সাহিত্যিকরা রয়েছে তারা ভালো মতোই জানে এই মুহূর্তে জামাতের বিরুদ্ধে কথা বললে মব সৃষ্টি করে তাদেরকে হত্যা করা হবে, তাদের সম্পত্তি নষ্ট করা হবে। এবং ইতিমধ্যেই জামাতের অনেক উচ্চ নেতৃত্ব তারা ক্ষমতায় আসলে নারীরা আর অভিনয় করতে পারবে না তারা বলেছেন। তারা ইতিমধ্যেই স্কুল শিক্ষায় নৃত্য আবৃত্তির যে শিক্ষক সেটা নিয়োগ প্রক্রিয়া বন্ধ করে দিয়েছে। তাই এই মুহূর্তে যারা একেবারে মাথার উপরে রয়েছে ঢাকার শিল্পীরা, তারা জানে তারা মুখ খুললে তাদের পেশায় আঘাত আনতে পারে হচ্ছে জামাত। এই ভয়ে তারা কম্প্রোমাইজে রাজি, কম্প্রোমাইজ করতে গিয়ে কার্যত বাংলাদেশের শিক্ষা, সাহিত্য এবং শিল্প সেইটা কিন্তু জলাঞ্জলি দিচ্ছে। এবং সত্যিই যদি ফেব্রুয়ারি মাসে ইউনূস ভোট করায় এবং জামাত যদি এই গভর্নমেন্টের একেবারে শীর্ষস্তরে থাকে, তাহলে কিন্তু আগামী দিনে বাংলাদেশের শিক্ষা সংস্কৃতি থেকে আরম্ভ করে নাচ গান এগুলো একেবারে জলাঞ্জলি যে দেবে সে জামাত, সে কথা বলার অপেক্ষা রাখে না।
ধন্যবাদ। অর্থাৎ বাংলাদেশের বৈচিত্র্যময় লোক সংস্কৃতির মূল চিত্র কিংবা মূল স্রোতই হচ্ছে বাউল গান। আজকে সেই বাংলাদেশে বাউল গানকে নিষিদ্ধ করা হচ্ছে এবং তাই নয়, শিল্পীদেরকে গ্রেফতার করা হচ্ছে, ধরে ধরে পাকড়াও করা হচ্ছে, স্লোগান তোলা হচ্ছে। ইউনূসের আমলে আরো কত কি দেখতে হবে, সামনেই রয়েছে ভোট, তার আগে এই ধরনের পদক্ষেপে কার্যত এক প্রকার বিতর্ক সৃষ্টি হয়েছে বাংলাদেশের শিল্পী মহলে। যাই হোক, এখন দেখার বিষয় এই অভিযান কিংবা গ্রেফতারের মূল স্রোত থামে কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।